নিজ খামারে সোহাগ ভাই স্ট্রাইকার পেয়েই কিন্তু লং রেঞ্জে চমৎকারভাবে একটি গুটি পকেট করলেন। হাড্ডাহাড্ডির লড়াই চলছে খুলনা সাসিবুনিয়ায় দারোগাভিটায় 16 দলীয় ক্লাম টুর্নামেন্টে। আবারও কিন্তু মাঝমাঠ থেকে অসাধারণ চমৎকার একটি শট নিলেন, আর একটি গুটি কিন্তু বাইরে বের করলেন। আবারও কিন্তু মাঝখান থেকে oh my goodness, bullet shot ছিল, একেবারে বুলেটের মতো কিন্তু পকেট করলেন। আবারও মিডিয়াম রেঞ্জ থেকে নাইস শট। হাড্ডাহাড্ডি লড়াই, 3000 টাকা এন্ট্রি ফিতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, 48,000 টাকা prize money. Oh my goodness, দুর্দান্ত। সোহাগ ভাই একাই কিন্তু কাঁপিয়ে দিচ্ছেন এই টুর্নামেন্টে। রেডটিকে অ্যাটাক দেওয়ার চেষ্টা, পারবে কি? ও নো, ব্যাড লাক, ভাগ্য সুপ্রসন্ন ছিল না। স্ট্রাইকার চলে আসলো ডুমুরিয়ার খালিদ ভাইয়ের হাতে। একটি গুল্লির চাবি শট নেওয়ার চেষ্টা এবং দারুণ একটি চাবি শট নিলেন, তবে বেশি একটা সুবিধা কিন্তু করতে পারেননি। তবে কাজের কাজ করেছেন, রেডটি কিন্তু নাগালের মধ্যে নিলেন এবং চমৎকারভাবে রেডটি পকেট করলেন। শিওর কাভার দেওয়ার চেষ্টা এবং লং রেঞ্জে মিডিয়াম রেঞ্জ থেকে একদম স্ট্রাইকার সহ কিন্তু দুর্দান্ত আর একটি গুড়ি কিন্তু হাতে নিয়ে চলে আসলেন। টান টান উত্তেজনা মুহূর্ত চলছে কিন্তু, তবে খালিদ ভাইরা কিন্তু পিছিয়ে রয়েছে। এই নিজ খামারের সোহাগ ভাই এবং তারেক ভাইরা কিন্তু গেমের দিকে এগিয়ে রয়েছে, তবে আজকে কিন্তু তাদের সোনালি দিন চলছে। ও নো, পরাস্ত হলেন, কি করলেন? স্ট্রাইকার চলে গেল নিজ খামারে তারেক ভাইয়ের হাতে। লাস্ট তিনটে গুটি এবং ফিনিশ চান্স লুফে নিতে হবে তারেক ভাইকে। দেখা যাক, প্রতিপক্ষের চাবি গুটি ডাউন দিলেন এবং নিজের গুটি একটি পকেট করলেন। এবার কিন্তু মান নিতে হবে, পার্টনারের বাটের গুটিটি কিন্তু উঠাতে হবে এবং তিনি সেটি করবেন। পারবে কি তারেক ভাই এখান থেকে লোভাতে? দেখা যাক, একটু পার্টনারের সাথে আলোচনা করছেন এবং লাভলি শট নিলেন, গুটিটি কিন্তু উঠিয়ে ফেললেন। মাঝ মাঠ থেকে কিন্তু শিওর পকেট করতে হবে এবং সুযোগ রয়েছে কিন্তু গেম পয়েন্ট, দারুণভাবে কিন্তু গেম পয়েন্ট লুফে নিল।